যারা 1 টনের গাড়ি নিতে চাচ্ছেন, আপনারা দ্রুত চলে আসুন। আপনারা 1 টনের গাড়ি অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারবেন। মাত্র 2,90,000 টাকা জমা দিয়ে নিতে পারবেন। আমাদের গাড়িগুলো দেখতে চমৎকার, 9.5 ফিটের, আপনার দূর দূরান্তের ভাড়ার জন্য উপযোগী গাড়ি এসএ মোটরস নিয়ে এলো। 9.5 ফিট হওয়াতে আপনার ছোট ছোট গাড়ির তুলনায় এই গাড়িগুলো কিন্তু আপনার ভাড়ার ইনকাম বেশি পাবেন, কারণ মাল বহন করতে পারবেন বেশি এবং 64 জেলায় ঘুরতে পারবেন। কোম্পানি আপনাদেরকে ফার্স্ট ক্লাস ইন্স্যুরেন্স এবং নাম্বার করে দিবে কোম্পানির খরচে, 1 টাকাও লাগবে না আপনাদের। এবং ছয়টা ফ্রি সার্ভিস রয়েছে, কোম্পানির খরচে করাই দিবে। 24 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি রয়েছে, ডিফারেন্সিয়াল গিয়ারবক্স সহ। তা আর দেরি না করে চলে আসুন, একটি গাড়ির গর্বিত মালিক হন কিস্তির মাধ্যমে। 2,90,000 টাকা থাকলেই কিন্তু আপনি ইনকাম করতে পারতেছেন। 12 মাস এই গাড়িগুলো দিয়ে ইনকাম করা সম্ভব। তাই চলে আসুন মেসার্স মদিনা মোটরসে। আমাদের শোরুম ব্রাহ্মণবাড়িয়া রয়েছে, কিশোরগঞ্জে রয়েছে, কুটি চৌমুহনী রয়েছে।